আচ্ছা, ব্যাপারটা কেমন হবে যদি বলি আমাদের শরীরের শক্তি তৈরির যে প্রধান সিস্টেমটা সেটাই প্রায় বিগড়ে যায়? তবে ভালো খবর হলো, এর সমাধানটাও কিন্তু লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের খাবারের মধ্যেই। একবার ভাবুন তো, আমাদের শরীরের শক্তি আর রক্ত চলাচলের জন্য যে মূল সিস্টেমটা আছে, সেটাই যদি রোজকার স্ট্রেস, বয়স বাড়ার সাথে সাথে আর শরীরের ভেতরের ইনফ্লেমেশনের কারণে আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আজকের আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই নিয়ে আন্তরিকভাবে দেখব। চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। আমাদের শরীরের প্রধান যে নাইট্রিক অক্সাইড তৈরির সিস্টেমটা, সেখানে ঠিক কী সমস্যা হয় প্রথমে সেটা একটু পরিষ্কার করে বুঝে নিই। আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড বানানোর মূল কাজটা করে একটা এনজাইম, যার নাম নাইট্রিক অক্সাইড সিনথেজ বা সংক্ষেপে এনওএস। এই নাইট্রিক অক্সাইড কিন্তু আমাদের শক্তি, ব্লাড সার্কুলেশন আর মেটাবলিজমের জন্য খুবই জরুরি। কিন্তু আসল সমস্যাটা হলো এই পুরো সিস্টেমটাই খুব নাজুক, খুব সহজেই এর কার্যক্ষমতা কমে যেতে পারে। তো কি কি কারণে এটা হয়? দেখুন, লম্বা সময় ধরে মানসিক চাপ, বয়স বেড়ে যাওয়া আর শরীরের ভেতরে চলতে থাকা ইনফ্ল্যামেশন, এই সব কিছু মিলে আমাদের প্রধান নাইট্রিক অক্সাইড তৈরির সিস্টেমটাকে একেবারে দুর্বল করে দেয়। আর এর ফল, সোজা কথায়, এনার্জি লেভেল কমে যায় আর মেটাবলিজমও স্লো হয়ে পড়ে। কিন্তু ভাবুন তো একবার, কি হবে যদি এই ভাঙাচোরা সিস্টেমটাকে পাশ কাটানোর জন্য আমাদের শরীরের ভেতরেই একটা প্রাকৃতিক ব্যাকডোর বা বলতে পারেন একটা শর্টকাট রাস্তা থাকে? চলুন সেই দারুণ সমাধানটা নিয়েই এখন কথা বলা যাক। ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? একদিকে আছে আমাদের সেই ভঙ্গুর এনওএস সিস্টেম, যেটা একটা এনজাইমের ওপর ভরসা করে চলে, আর অন্যদিকে আছে একটা দারুণ শক্তিশালী ব্যাকডোর সিস্টেম, যেটা পুরোপুরি আমাদের খাবারের ওপর নির্ভর করে। আরও নির্দিষ্ট করে বললে আমাদের মুখের ব্যাকটেরিয়ার উপর। এটা কিন্তু শরীরের জন্য এক কথা একটা গেম চেঞ্জার। আর এই প্রক্রিয়াটা কিন্তু দারুণ সহজ। যখন নাইট্রেট সমৃদ্ধ খাবার, ধরুন সবুজ শাকসবজি খাওয়া হয়, তখন আমাদের মুখের ভেতরে থাকা কিছু ভালো ব্যাকটেরিয়া সেই নাইট্রেটকে ভেঙে নাইট্রাইটে পরিণত করে। এরপর শরীর নিজেই সেই নাইট্রেটকে নাইট্রিক অক্সাইডে বদলে ফেলে। ব্যাস, এভাবেই মূল এনওএস সিস্টেমটাকে পুরোপুরি বাইপাস করে নাইট্রিক অক্সাইড তৈরি হয়ে যায়। এখানে একটা খুব জরুরি বিষয় আছে। যেহেতু পুরো প্রক্রিয়াটা শুরুই হচ্ছে মুখের ভালো ব্যাকটেরিয়া দিয়ে, তাই কড়া অ্যান্টিসেপটিক মাউথওয়াশ ব্যবহার করলে কিন্তু সর্বনাশ, কারণ ওটা ভালো খারাপ সব ব্যাকটেরিয়াকেই মেরে ফেলে, আর তার ফলে এই বিকল্প পথে নাইট্রিক অক্সাইড তৈরি হওয়াটাই বন্ধ হয়ে যেতে পারে। বেশ, তাহলে এই ব্যাকডোর সিস্টেমটা তো বুঝলাম। এখন চলুন দেখি এটা আমাদের শরীরের কোষের ভেতরে থাকা যে পাওয়ার হাউসগুলো আছে, মানে মাইটোকন্ড্রিয়া, সেগুলোর ওপর ঠিক কী প্রভাব ফেলে। খুব নামকরা একটা জার্নাল আছে, সেল মেটাবলিজম। সেখানকার একটা গবেষণায় দারুণ একটা জিনিস দেখা গেছে।
খাবার থেকে আমরা যে নাইট্রেট পাই, সেটা আমাদের মাইটোকন্ড্রিয়াকে, মানে কোষের সেই পাওয়ার হাউসগুলোকে অবিশ্বাস্যভাবে আরও বেশি এফিশিয়েন্ট বা কর্মক্ষম করে তোলে। আরও এফিশিয়েন্ট মানে? মানে হল কোষগুলো আগের থেকে কম অক্সিজেন খরচ করেই আরও বেশি শক্তি, অর্থাৎ এটিপি তৈরি করতে পারে। ব্যাপারটা অনেকটা একটা গাড়ির ইঞ্জিনের মতো। ধরুন ইঞ্জিনের সব ছোটখাটো লিক বা ফুটো বন্ধ করে দেওয়া হলো, তখন কি হবে? ইঞ্জিনটা অনেক স্মুথলি চলবে, কম তেলে বেশি পাওয়ার দেবে। এখানেও ঠিক তাই হয়, শক্তির অপচয় বন্ধ হয়ে যায় আর আমরা পাই আরও ক্লিন, আরও শক্তিশালী এনার্জি। তাহলে এটাকে কাজে লাগানো যায় কিভাবে? খুব সহজ। ধরুন কোনো ব্যায়াম করতে হবে বা কোনো কঠিন মানসিক কাজ আছে, তার ঠিক ষাট থেকে নব্বই মিনিট আগে যদি নাইট্রেটযুক্ত কোনো খাবার খাওয়া যায়, তাহলে শরীরে নাইট্রিক অক্সাইডের লেভেলটা একদম চূড়ায় পৌঁছে যায়, আর এর ফলে পারফরম্যান্সও এক লাফে অনেকটাই বেড়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। এই ব্যাকডোর সিস্টেমের আরও একটা অসাধারণ ক্ষমতা আছে। এটা শুধু এনার্জি বাড়ায় না, এটা ব্লাড সুগার কন্ট্রোল করার ক্ষেত্রেও ম্যাজিকের মতো কাজ করে। বলতে গেলে এটা অনেকটা প্রাকৃতিক ইনসুলিনের মতো। চলুন দেখি কিভাবে এটা সম্ভব হয়। এটা বোঝার জন্য আমাদের একটা জিনিসকে চিনতে হবে, গ্লুট ফোর ট্রান্সপোর্টার। নামটা একটু কঠিন শোনালেও কাজটা খুব সহজ। এটাকে কোষের একটা দরজা হিসেবে ভাবা যেতে পারে। এই দরজা দিয়েই রক্ত থেকে চিনি আমাদের মাসেল আর ফ্যাট সেলের ভেতরে ঢুকে আর শক্তি হিসেবে কাজে লাগে। আর আসল চমকটা এখানেই। একটা গবেষণায় দেখা গেছে যে নাইট্রেট সাপ্লিমেন্টেশনের ফলে আমাদের মাসেল টিস্যুতে এই জিএলইউটি ফোর দরজার সংখ্যা, শুনলে অবাক হতে হয়, দুশো পনেরো শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। শুধু মাসেল সেলই নয়, ফ্যাট সেল বা অ্যাডিপোজ টিস্যুতে এই সংখ্যাটা আরও অবিশ্বাস্য, প্রায় তিনশো চুয়াল্লিশ শতাংশ। তার মানে কি? মানে হলো কোষগুলো রক্ত থেকে চিনি সরানোর জন্য অনেক অনেক বেশি দরজা খুলে দিচ্ছে। আর এর ফাইনাল রেজাল্টটা অসাধারণ। আমাদের প্যানক্রিয়াসের উপর বাড়তি ইনসুলিন বানানোর কোনো চাপ তৈরি না করেই শরীর অনেক ভালোভাবে ব্লাড সুগার কন্ট্রোল করতে পারে। যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বা ব্লাড সুগার নিয়ে চিন্তা করতে হয়, তাদের জন্য এটা যে কত বড় একটা খবর তা আর বলার অপেক্ষা রাখে না। ঠিক আছে, বিজ্ঞানটা তো বোঝা গেল। এখন চলুন এই পুরো জ্ঞানটাকে একটা সহজ কার্যকর প্রোটোকলে সাজিয়ে নেওয়া যাক, যেটা যে কেউ আজ থেকে শুরু করতে পারে। তো কোন কোন খাবারে এই নাইট্রেট সবচেয়ে বেশি পাওয়া যায়? দেখুন, তালিকার একদম ওপরে আছে আরুগুলা, যাকে বলা হয় নাইট্রেটের রাজা। এর সাথে আছে বিটরুট আর বিটের শাক। এগুলো হলো টপ টায়ারের খাবার। আর দ্বিতীয় স্তরে আছে রোমেন লেটুস, গাজরের মতো সবজি, যেগুলো রোজকার ডায়েটে যোগ করাটা খুব সহজ।
কখন খেতে হবে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি লক্ষ্য থাকে এনার্জি আর পারফরম্যান্স বাড়ানো, তাহলে কোনো কাজ বা ওয়ার্কআউটের ষাট থেকে নব্বই মিনিট আগে খেতে হবে। আর যদি ব্লাড সুগার কন্ট্রোল করা মূল উদ্দেশ্য হয়, তাহলে দিনের যে বেলায় সবচেয়ে বেশি কার্বোহাইড্রেট খাওয়া হচ্ছে, ঠিক সেই খাবারের সাথেই খেতে হবে। এতে খাবারের পর যে ব্লাড সুগার হঠাৎ করে বেড়ে যায়, সেই গ্লুকোজ স্পাইকটা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। এর প্রভাব আরও বাড়ানোরও কিন্তু উপায় আছে, যেমন ইন্টারমিটেন্ট ফাস্টিং করা, ঠান্ডা বা গরমের সংস্পর্শে আসা, যাকে বলে হরমেসিস, আর সবচাইতে জরুরি হল সেই কড়া অ্যান্টিসেপটিক মাউথওয়াশ ব্যবহার বন্ধ করা। এই অভ্যাসগুলো একসঙ্গে করলে নাইট্রেটের উপকারিতা কয়েক গুণ বেড়ে যেতে পারে। এই কথাটা কিন্তু পুরো ব্যাপারটাকে এক লাইনে বলে দেয়। ভাবা যায়, মাত্র এক মুঠো অ্যারুগুলা বা সবুজ শাক আমাদের কোষের ভেতরের ইঞ্জিনগুলোকে এমনভাবে টিউন আপ করে দিতে পারে যে সেগুলো কম বর্জ্য তৈরি করে অনেক বেশি শক্তি উৎপাদন করতে শুরু করে। তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, সামান্য এক মুঠো সবুজ শাক কি আসলেই আমাদের মেটাবলিক সিস্টেমকে একটা নতুন স্তরে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে? এখন পর্যন্ত বিজ্ঞান যা বলছে তাতে উত্তরটা কিন্তু একটা জোরালো হ্যাঁ বলেই মনে হচ্ছে।